প্রতিদিনের কথায় কথা প্রসঙ্গে তোমরা নিশ্চয়ই বলো যে আমার পকেটে দশ টাকা পড়ে আছে, আমার কোনো সময় পড়ে নেই, আমার অনেক কাজ পড়ে আছে, এখনো অনেক চ্যাপ্টার পড়ে আছে। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই এখন দেখাবো। খুব প্র্যাকটিক্যাল কথা এবং খুবই প্রয়োজনীয় কথা, পরিচিত কথা, ঘরোয়া কথা। এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে কিভাবে বলবে সেটাই এখন দেখাবো। এখানে দেখো পড়ে আছে, এটাই হলো আসল জিনিস। পড়ে আছে, এটাকে কিভাবে ইংলিশে আনবে? এই পড়ে আছে কথাটাকে বুঝে নিতে পারলেই বাকি যে অংশটা সেটা হয়ে যাবে। তার মানে এখানে অনেক ক্ষেত্রে সাবজেক্টকে উল্লেখ করা হয়নি। মানে প্রথমটা ধরো পকেটে দশ টাকা পড়ে আছে, মানে এখানে আমি ধরে নিচ্ছি আমার, আমার পকেটে দশ টাকা পড়ে আছে। ওদের অনেক সময় পড়ে আছে, এখানে সাবজেক্টটাকে পাচ্ছি ওদের। আজকের কোনো সময় পড়ে নেই, এক্ষেত্রেও সাবজেক্ট স্পষ্ট নয়। অনেক কাজ পড়ে আছে, এটারও তাই, এখনো অনেক চ্যাপ্টার পড়ে আছে, এক্ষেত্রেও তাই। তো সাবজেক্ট যেখানে পাচ্ছি না, মানে সাবজেক্টের অস্তিত্ব যেখানে বোঝা যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা দেয়ার দিয়ে শুরু করব। আর যেখানে সাবজেক্টকে সরাসরি পেয়ে যাচ্ছি সেক্ষেত্রে আমরা সেই সাবজেক্টকে বসাবো। এখন আমি প্রথম সেন্টেন্সটাই যদি ধরি যে আমার পকেটে দশ টাকা পড়ে আছে, তার মানে সেন্টেন্সটার মধ্যে দুটো পার্টকে তোমরা ভেবে নাও। মানে আমার আছে একটা পার্ট, আমার আছে ইংলিশ তো সহজ, সবাই জানো তোমরা যে I have, আমার আছে I have. আর পড়ে, পড়ের জন্য কি ইউজ করবে? left. পড়ে হচ্ছে left, ঠিক আছে? পড়ের জন্য কি ইউজ করবে? left. তাহলে I have rupees ten left. এবারে তবুও সেন্টেন্সটা কিছুটা অসম্পূর্ণ লাগছে, মানে মনে হচ্ছে আরও কিছু অ্যাড করলে ভালো হয়। তার মানে আমার পকেটে, এই যে পকেটে কথাটা আছে না, এটা তার মানে শেষে অ্যাড করতে হবে। তার মানে I have rupees ten left in my pocket, ঠিক আছে? তাহলে সেন্টেন্সটা তৈরি হয়ে গেল। তাহলে প্রথমে কি তৈরি করবে? আমার আছে I have, তাহলে কি লিখবে? I have, আমার আছে, কি আছে? Rupees ten, I have rupees ten. কিভাবে আছে? Left, I have rupees ten left, কোথায়? In my pocket. বোঝা গেল?
এইভাবে এই ইংলিশটাকে বলতে হবে। I have rupees ten left in my pocket, আমার পকেটে দশ টাকা পড়ে আছে। খুব প্র্যাকটিক্যাল ঘরোয়া কথা। ওদের অনেক সময় পড়ে আছে, তার মানে একইভাবে ওদের আছে, ওদের আছে ইংলিশ কি? They have. অনেক সময় এ লট অফ টাইম, পড়ে left, তাহলে they have they have a lot of time left. বোঝা গেল? তাহলে কি দাঁড়ালো ইংলিশটা? They have, ওদের আছে, they have a lot of time পড়ে left. ঠিক আছে? They have a lot of time left, ওদের অনেক সময় পড়ে আছে। পরেরটা, আজকের কোনো সময় পড়ে নেই। এখানে দেখো সেন্টেন্সতে সেন্টেন্সটাতে সাবজেক্টকে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, তাহলে দেয়ার দিয়ে বলি। তাহলে there is no time, there is no time, কোনো সময় নেই, left, there is no time left today, there is no time left today. পরেরটা, অনেক কাজ পড়ে আছে। একইভাবে এখানেও সেন্টেন্সে সাবজেক্টটা স্পষ্ট নয়, তাহলে এক্ষেত্রেও দেয়ার দিয়ে শুরু করো। তাহলে দেয়ার, অনেক কাজ পড়ে আছে, there is a lot of work, there is a lot of work, অনেক কাজ আছে পড়ে left. ঠিক আছে? পড়ে কথাটাকে সবসময় যার সঙ্গে সম্পর্ক তারপরে বসিয়ে দেবে। এখানে কাজের সঙ্গে পড়ের সম্পর্ক, সেই কারণে ওয়ার্কের পরে left বসলো। এখানে সময়ের সঙ্গে পড়ের সম্পর্ক, ওই জন্য টাইম left, সময়ের পরেই left বসছে। যার সঙ্গে সম্পর্ক তারপরেই left কথাটাকে বসিয়ে দেবে। ঠিক আছে? There is a lot of work left, বোঝা গেল? অনেক কাজ পড়ে আছে। পরেরটা, এখনো অনেক চ্যাপ্টার পড়ে আছে। এখানে এখনো কথাটা আলাদা একটা, এখনো কথাটা এখানে আলাদা, এর জন্য অন্য একটা ওয়ার্ড ইউজ করতে হবে। অনেক চ্যাপ্টার পড়ে আছে, এটা নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক আছে? There are many chapters left, তাই তো? There are many chapters left, কারণ পড়ের সঙ্গে কার সম্পর্ক? চ্যাপ্টার। তাহলে there are many chapters left, যার সঙ্গে সম্পর্ক তারপরেই লেফটটা বসবে। আর এখনের জন্য কি ইউজ করবে? স্টিল। তাহলে there are there are still there are still many chapters, there are still many chapters left, there are still many chapters left, এখনো অনেক চ্যাপ্টার পড়ে আছে। তাহলে প্রত্যেকটা কথাই এখানে ঘরোয়া কথা, খুবই পরিচিত কথা, প্রতিদিনের কথা। তো এই ধরনের কথাগুলোকে, এই ধরনের বাংলা বাক্যগুলোকে ইংলিশে বলতে গেলে এইভাবে তোমাদেরকে বলতে হবে।